জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। আমি খুব অল্প সময় ছিলাম, কিন্তু খুব ভালো লাগছে। এটা ফার্স্ট টাইম, আমিও মানে ফার্স্ট টাইমে অ্যাটেন্ড করছি। খুবই ভালো লাগছে আর খুবই গুছানো হয়েছে, মানে প্রোগ্রামটা খুব গুছানো, মানে সাজানো হয়েছে। নর্মালি কিন্তু অনেক জায়গায় কি হয়, একটু আয়োজন করতে গেলে কিন্তু একটু হইচই হয়, স্বাভাবিক একটা বিষয়, কিন্তু এখানে কিন্তু ওরকম কিছুই না, খুব সুন্দরভাবে মেনটেন করছে এরা। বিহেভিয়ার খুবই ভালো, আন্তরিকতা খুবই ভালো আর খুবই আন্ডারস্ট্যান্ডিং, মানে খুব সুন্দর করে বোঝানোটাও, আমিও যদি কোনো সমস্যা হইতে পারছি তাহলে সেটাও খুব সুন্দর করে বোঝাচ্ছে। এটা আসলে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি, কারণ কি আমরা আসলে খুব বেশি টাকা কিন্তু একটা জায়গায় ইনভেস্ট করতে পারি না, আর একটা মানে ইনভেস্ট করার পরে ওটার পিছনে আরো মানে ইনভেস্ট করতেই হয় এক টাইম, কিন্তু এখানে যেহেতু একবার করার পর আমি একটা ভালো একটা বেনিফিট পাবো, সেই হিসাবে খুবই ভালো, মানে আমাদের মধ্যবিত্তদের জন্য খুবই ভালো এটা।
যেটা হচ্ছে যে প্রজেক্ট যে হচ্ছে সেটা ভালো লাগছে, এখন মনে আছে ভালো লাগছে, কনসেপ্ট ভালো, এবং যদি যা আছে তার সাথে ঠিক থাকলে ফাইন। এইখানে মানে হ্যাঁ, সাবকওলা রেজিস্ট্রেশনের ব্যাপার আছে, মানে ল্যান্ডের ওনারশিপটা আছে, সেক্ষেত্রে এটা বেটার, বেটার।
না, উৎসব তো বেশ সুন্দর লাগছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, ভালোই খাওয়া দাওয়া করলাম এবং আমাদের টুকটাক যে কিছু কি সমস্যা টমস্যা আছে এগুলো নিয়ে এখন আলাপ টালাপ করতেছি। সর্বোপরি ভালো ভালো আমি আসলে তো ঢাকার মানুষ, আমি এই মেজবান এটা শুধু শুনেছি, ওইভাবে আর কোনোদিন পার্টিসিপেট করিনি।
ভালো লাগে।
তো আজকে পার্টিসিপেট করলাম, যেহেতু আমার জন্য নতুন, কাজে এই ব্যাপারটা আমার কাছে খুবই এনজয়েবল হয়েছে। হ্যাঁ, এবং আমি ভালো এনজয় করেছি ব্যাপারটা।
এটা আমাদের একটা সৌভাগ্যের বিষয়, কেন সবসময় তো চিটাগাং যাওয়া হয় না, আর ওখানে এটা সরাসরি উপভোগ করা হয় না। তাই তাদের ঐতিহ্যটা এখান থেকে পাওয়া, আপনি তো বুঝতেই পারছেন, কিছুটা তো তৃপ্তি পাইলাম আর কি মেজবানের। না, এটা তো একটা সুন্দর জিনিস, নিজের টাকায় নিজের হোটেল, অর্থাৎ এরা মিডিয়া হিসাবে, মাধ্যম হিসাবে সবাইকে প্রতিষ্ঠিত করতে এসেছে। তারা একটা বেনিফিট দিচ্ছে, পাবলিক একটা বেনিফিট দিচ্ছে, আমি যেটা বুঝি।